আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন দাইজ ইউটিউব চ্যানেল এবং মাসু মাহবুব ফেসবুক পেজ বাংলাদেশ সময় যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আজ তেইশ জুন পঁচিশ অনেকে আমাকে সময় বলে দিতে বলেন তারিখ বলে দিতে বলেন মাঝে মাঝে ভুল করে ফেলি বা খেয়াল থাকে না আমি দেখতে পাচ্ছি কে কোথেকে দেখছেন আমাকে কমেন্ট করছেন খুলনা থেকে আশিক জামালপুর থেকে বেলাল পশ্চিমবাংলা থেকে অনেকে দেখছেন ভারত থেকে ইরানের খবর চান দর্শক আমি আপনাদেরকে প্রথমে শিরোনামটা জানিয়ে দিচ্ছি এই পর্যন্ত দখলদার দেশটির ভেতরে ইরান যে আক্রমণ করেছে কালকের আক্রমণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইরানের পারমাণবিক প্রকল্প যদি ধ্বংস হয়ে যায় তার চেয়ে বড় ধ্বংস দখলদারদের করেছে ইরান সেটি বলবো আজকে পাশাপাশি মধ্যপ্রাচ্যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মার্কিন সেনার জীবন হুমকিতে খামিনি চাইলে যুদ্ধ আহ কি খামিনী না দুঃখিত নেতানিয়াহু বললেন খামিনি চাইলে যুদ্ধ বন্ধ হবে অর্থাৎ সুর নরম করতে শুরু করলেন পাশাপাশি দখলদার দেশটির ভেতর থেকে হাজারো মানুষ পালিয়ে যাচ্ছে বিভিন্ন যে যার মতো পাচ্ছে পালিয়ে যাচ্ছে পাশাপাশি ইরান আবারও খাইবার নিজাইলে তাণ্ডব চালালো দখলদার দেশের ভেতরে চীন রাশিয়া তুরস্ক ইরানকে নিয়ে কি ভাবছে দর্শক এই খবরগুলোর সঙ্গে আরো অনেকগুলো বিশ্লেষণ থাকবে আমি ধারাবাহিক যতটুকু সম্ভব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি দর্শক জি সজীব জিহান বগুড়া থেকে দেখছেন বগুড়ার দই আমার খুব পছন্দের আমি কিন্তু ছিলাম বগুড়াতে অনেকদিন দর্শক প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই দখলদারদের রিসার্চ সেন্টার অথবা বায়োলজিক্যাল যেটাকে বলি আমরা বায়োলজিক্যাল যেই সেন্টার সেটির ধ্বংস বিষয় আমি কি এর আগে লাইভে কিঞ্চিত বলেছিলাম আপনাদের ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র নাতঞ্জ পর্দ এর তিনটিতেই আমেরিকা আক্রমণ করেছে কিন্তু সবচেয়ে খুশির খবর কি জানেন এই আক্রমণের পর ইরান সমর্থক গোষ্ঠী যারা আমরা আছি ইরানকে ভালোবাসি পুরো পৃথিবীতে মুসলিম বিশ্বের দুশো থেকে আড়াইশো কোটি মানুষের মধ্যে যে হতাশাটা সৃষ্টি হয়েছিল পুরোটাই উবে গেছে সেই হতাশাটা কেটে গেছে কারণ এখন হতাশাটা শুরু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরে আমেরিকান গণমাধ্যম আমেরিকান বিশেষজ্ঞ সামরিক বিশেষজ্ঞ এবং যারা পরমাণু বিজ্ঞানী যারা সায়েন্স বিষয় অর্থাৎ বিজ্ঞান নিয়ে প্রযুক্তি নিয়ে কাজ করেন মার্কিন তাদের প্রত্যেকেরই আস্তে আস্তে কথা শুরু হয়ে গেছে তারা বলছেন আমেরিকা যে আক্রমণটি করেছে এই আক্রমণে ইরানের কিচ্ছু হয়নি যুক্তরাষ্ট্র একটি গণমাধ্যম এভাবেই দাবি করেছে যে টাকা খরচ করে বা যে ডলার খরচ করে আমেরিকা আক্রমণ করেছে তার দশ ভাগের এক ভাগ উসুর করতে পারে কারণ ইরানের তেমন কোনো ক্ষতি হয়নি পুরো পৃথিবী আমেরিকার একটি নজির দেখেছে যে স্যাটেলাইট ইমেজে আমেরিকা ইরানের পারমাণবিক প্রকল্পে বাংকার ব্লস্টার কিংবা টোমাহক বোমা ছুঁয়েছে কয়েকটা গর্ত দেখেছে আর কিচ্ছু দেখেনি কিন্তু ইরান যখন বলছে যে এই আক্রমণে তাদের কিছু হয়নি আমেরিকা পাল্টা বলেনি যে অনেক কিচ্ছু হয়েছে ইরানের একজন রাষ্ট্রীয় ব্যক্তি নাম প্রকাশে অনিচ্ছুক কিছু গণমাধ্যমকে দাবি করেছেন এই আক্রমণের আগে আমেরিকা ইরানকে বলেছিল যে আমরা আক্রমণ করতে যাচ্ছি আর ইরান অগ্রিম তার নিউক্লিয়ার প্ল্যান্ট থেকে সকল গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ হোক তেজস্ক্রিয়তা হোক অর্থাৎ ইউরেনিয়া হোক গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট হোক পরমাণু বিজ্ঞানী হোক যেটাই সরিয়েছে এবং একটি স্যাটেলাইট ইমেজও প্রকাশিত হয়েছে যে ইরান সেখান থেকে তার ট্রাকে ভর্তি করে অনেক কিছু সরিয়ে নিচ্ছে ইরানের নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটি বলছে যে আমেরিকা আগে জানিয়েছে তার মানে আমেরিকা ইসরায়েলের চাপে একটি মুখ রক্ষার আক্রমণ করতে পারে আমি কিন্তু যেটা বলছি যে সংবাদের সবকিছু সঠিক হয় না আমরা পৃথিবীতে যে বড় বড় গণমাধ্যম বিবিসি সিএনএন এর মতো গণমাধ্যম তাদেরও একশো ভাগের মধ্যে দেখা যায় যে পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্টই আপনারা তথ্য ধরতে পারবেন না কারণ কারো বক্তব্যের উপর ডিপেন্ড করে কন্ট্রাম তথ্যটা ধরা যায় না ধরেন এটা নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যক্তি বলেছে হতেও পারে না হতে পারে আবার কখনো কখনো ইসরায়েলকে যে এত ধোলাই দিচ্ছে ইরান কি শিকার করছে তার দেশের ভেতরের পরিস্থিতি হয়তো আমি আপনি যেটুকু জানি তার চেয়ে অনেক বেশি তারা ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার আমরা কি সব জানি আমরা জানি এটা মেরেছে ওটা মেরেছে কিন্তু এর চেয়ে ভয়াবহ অবস্থা দখলদার দেশটির ভেতর থেকে আমাদের যারা বিদেশে আমাদের যারা বন্ধুরা আছেন সাংবাদিকরা তারা অনেকেই বলছে যে তারা অনেক খবর দিতে পারছে না কিন্তু দখলদার দেশটির ভেতরের অবস্থা খুবই খরচ পুরো গাজা ভাঙা চলছে ইরান কিন্তু আমরা খবর পত্রে দেখি না কারণ সেন্সর চলছে তো বিষয়টা হলো ইরানকে আক্রমণ করে দখলদার কি বলে বিশ্বমরুলরা যে কাঙ্ক্ষিত অর্জনের কথা বলছেন এটি সম্পূর্ণ ফেক এবং আস্তে আস্তে আমেরিকার বিভিন্ন সূত্র গণমাধ্যম সাংবাদিক কলামিস্ট তাদের প্রযুক্তিবিদ সামরিকবিদ তারা কিন্তু বলতে শুরু করেছে এবং ইসরায়েলের বক্তব্য পরিবর্তন হচ্ছে কারণ ইসরায়েল বুঝে গেছে এই আক্রমণটি শান্ত করার জন্য ট্রাম্প করেছে মূলত ট্রাম্প ইরানকে ভয় পেয়েছেন যে আমরা সত্যিকার অর্থে বড় কিছু করলে মধ্যপ্রাচ্যের যুদ্ধ ছড়িয়ে পড়লে আমেরিকার কি লাভ আমেরিকার কি লাভ ইরানকে এই মুহূর্তে যুদ্ধে টেনে এনে আমেরিকার কোনো লাভ নেই পুরোটা ক্ষতি কারণ ইরান ভিমরুলের জাতি আর ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারছেন তার অর্থনীতির অবস্থা কি আর তাকে মধ্যপ্রাচ্যের কেউ সাপোর্ট দিবে না বিশেষ করে আরবরা কেউ সাপোর্ট দিবে না এই যুদ্ধে কারণ আরবদের ক্ষতি এই যুদ্ধে তো ড্রাম্প মিস্টার ড্রাম্প একটা মুখ রক্ষার টার্গেট করেছেন এমনটি বলা হচ্ছে আসেন দুই নম্বর বিষয় বায়োলজিক্যাল বা রিসার্চ সেন্টারে আক্রমণ কালকে ইরান খুব নিখুঁতভাবে তার শক্তিশালী ভয়ঙ্কর মিজাইল দিয়ে দখলদারদের বায়োলজিক্যাল রিসার্চ সেন্টারে আক্রমণ করছে আসলে এটা কি জানতে হবে আপনাদের বলেছে যে আমাদের বায়োজি কি বলে বায়োলজিক্যাল রিসার্চ সেন্টারে আক্রমণ এটি মানে মানবিকতার বাইরে চলে গেছে মূলত এই সেন্টারটি থেকে দখলদার দেশটি ভয়ঙ্কর ভয়ঙ্কর আবিষ্কার করে থাকে ভয়ঙ্কর মিসাইল ভয়ঙ্কর কীটনাশক ভয়ঙ্কর বিষ ভয়ঙ্কর স্প্রে অর্থাৎ মোসাদ পুরো পৃথিবীতে যে গুপ্ত হত্যা চালায় যে অস্ত্রগুলো ব্যবহার করে স্বয়ংক্রিয় মেশিন গান রোবোটিক মেশিন গান ওই যে ফখরে মহসিন ফখরে যাদের মতো পরমাণু বিজ্ঞানীদের হত্যা করতে অনেক রকম কি বলবো রোবোটিক মেশিন গান ব্যবহার করেছে তার গানের সাথে সেট করা অটোমেটিক তাকে টার্গেট করে গুলি করেছে তার স্ত্রীকে গুলি করেনি মেশিনটা কিন্তু মহসিন ফাঁকরে যাদের বুকের মধ্যে মাথার মধ্যে গুলি এই যে মোসাদে পুরো পৃথিবীতে গুপ্ত হত্যার জন্য যে ভয়ঙ্কর মিশন গুলো এটার প্রযুক্তি বা এটার যা প্রয়োজন বা পরিকল্পনা এখান থেকে হয় ধরেন এক যুবক পালিয়ে গেছে তুরস্কে পালিয়ে গেছে মিশরে পালিয়ে গেছে মালয়েশিয়াতে সেখানে সে কি করছে এবং তাকে হত্যা করতে কি কি পরিকল্পনা করতে হবে কি কি প্রযুক্তি ব্যবহার করতে হবে তার শরীরে কিভাবে বিষ প্রয়োগ করতে হবে তার নাকের সামনে কোন স্প্রেটা দিলে সে সাত দিন পরে মরে যাবে তাকে কি করে হার্ট করানো যাবে তার কি করে ভয়ঙ্কর কিছু দিয়ে তাকে পাগল করা যায় তার শরীরে ক্যান্সার তৈরি করা ভয়ঙ্কর ব্যাপারগুলো এখান থেকে তৈরি করতো এই দখলদার দেশটি প্লাস কোন টাইপের অস্ত্র মানুষকে গোপনে হত্যা করতে পারে কোন টাইপের অস্ত্র দিয়ে মানুষের মানে এক গুলিতে শেষ করা যাবে এই যে নানান রকম পুরো পৃথিবীতে তারা যে আমেরিকা বা ব্রিটেন বা বড় বড় উন্নত যে করে রেখেছে ইসরায়েল তাদের আতঙ্ক দিয়ে এই এই কাজগুলো রিসার্চ সেন্টারে করে থাকতো ঘেটেছি আমি দেখলাম যে এমনও হয়েছে তারা ফিলিস্তিনের এক যুবক সে অস্ত্রের উপর অর্থাৎ সে হামাস বা আল কাসামের হয়ে কাজ করতেন তো তিনি তার দেশের মধ্যে হুমকিতে ছিলেন তাকে মেরে ফেলবে এই জন্য তিনি বাইরে গেছেন এবং সেখান থেকে প্রযুক্তির উপর পড়াশোনা করছিলেন কি করে এটা দিয়ে এই যে হামাজ এখন ওয়ান জিরো ফাইভ বানাচ্ছি বা বিভিন্ন বিস্ফোরক বানাচ্ছে যেগুলো দিয়ে দখল তাদের প্রতিহত করছে এই হামাসের কিছু মেধাবী যুবকরা এগুলো নিজেরা নিজেরা তৈরি করছে এই অস্ত্রগুলো এরকম একটা ছেলের আমি স্টোরি পড়লাম যে একে টার্গেট করছে মোসাদ এবং সে কোন একটি মানে দূর দূর দেশে পালিয়ে গেছে বাঁচার জন্য সেখানে মোসাদ চলে গেছে এবং মোসাদের সেই এজেন্ট তাকে একটা বড় অফার দিয়ে তার সাথে কথা বলতেছিল ওই সময় সে একটা পারফিউম ব্যবহার করছে পারফিউম জাস্ট হাতের মধ্যে একটা পারফিউম বা একটা স্প্রে করে তার সাথে হ্যান্ডশেক করেছে এই হ্যান্ডশেক এর পর তার হাতে ওই চলে গেছে ওই যে ফিলিস্তিনের দেখা গেছে সেটা হয়তো সে কখনো এরকম মুখে হাঁটবেছে এখান থেকে তার নিঃশ্বাসে চলে গেছে সাত দিন পর হাটাকে মারা গেছে মারা গেছে এরকম বহু স্টোরি আছে তো এই বায়োলজিক্যাল রিসার্চ সেন্টারের যে কথাটি আমরা বলছি এখান থেকে পুরো পৃথিবীকে কাবু করার জন্য দখলদার দেশটি তার নানান রকম প্রযুক্তি অস্ত্র তারপর বিষ কোন বিষে মানুষকে মেনে ফেলতে পারে কিভাবে করা যায় এই যে পরিকল্পনাগুলো সব তৈরি করতো এখানে এবং এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসপত্র ছিল দখলদার দেশটির এবং এই সেন্টারটাকে ইরান কালকে মিসাইল অ্যাটাক করে পুরোটাই গুড়িয়ে দিয়েছে একদম ছাতু বানায় এবং তাদের যে ভয়ঙ্কর জিনিসপত্র তাদের যে ল্যাবে ছিল তারা যা যা তৈরি করেছে বিগত পঞ্চাশ ষাট বছর ধরে সব ধ্বংস করে দিয়েছে ইসরায়েল এবং যারা সেখানে উদ্ধার কাজে গেছে তাদেরকে মাস্ক তারপর তাদেরকে বিভিন্ন অ্যাপ্রন পড়িয়ে মানে তাদেরকে খুব সতর্কভাবে সেখানে যেতে হয়েছে কারণ এগুলো তো ছড়িয়ে ছিটিয়ে গেছে বিস্ফোরণের কারণে এমন একটি জায়গায় আঘাত করেছে যে ইসরায়েলকে পঞ্চাশ বছর না প্রায় আবারও পঞ্চাশ বছরের জন্য পিছিয়ে দিয়েছে তারা যে গবেষণা করছিল বা যে গবেষণা এখনো চলছিল বা যেগুলো তারা গবেষণা করে তৈরি করেছে আগামীতে তুরস্কের বিরুদ্ধে ইরানের বিরুদ্ধে মুসলিম বিশ্বের বিরুদ্ধে ব্যবহার করবে মুসলমানদেরকে কাবু করে রাখার জন্য বা দাজ্জাল আসার আগে তাদের যে অনেক রকম নমুনা হবে এই বিষয়গুলোকে ইরান এক আঘাতে ধ্বংস করে দিয়ে দিয়েছে এটি নিয়ে তাদের এখন কান্নাকাটি শুরু হয়ে গেছে এটি নিয়ে আরো ডিটেল বলবো পরে অন্য একটা আলোচনায় আসেন তিন নম্বর বিষয় নেতানিয়াহু বলেছেন যে আমাদের টার্গেট অ্যাচিভ হয়ে গেছে আমরা এখন যদি আলী আয়াতুল্লা চান আমরা দিকে যেতে পারি তবে আলী বলতে হবে তার মানে বন্ধের আয়াতি সুর নরম হয়ে গেছে কারণ তিনি এখন বুঝতে পারছেন দিন যত যাচ্ছে তার দেশ তত ক্ষতিগ্রস্ত হচ্ছে তিনি মিডিয়াতে কভারেজ দেন আর না দেন কিন্তু তার দেশে যে বারোটা থেকে তেরোটা বেজে গেছে এটা মোটামুটি তিনি না সবাই বুঝে গেছে এবং আমেরিকা ইরানে আক্রমণ করে যে বীরত্বের গল্প পৃথিবীতে ছড়িয়েছিল সেই বীরত্বটা পুরোপুরি ফুস হয়ে গেছে এখন দখল তারা চিন্তা করতেছে যে আমেরিকা তো আমাদের খুশি করার জন্য অনেক কিছু করল কিন্তু কি লাভ হলো আমেরিকা কি আমাদের বলির পাঠা বানালো তারা কি ইরানের ফাঁকা বেজে আক্রমণ করে আমাদের দেখালো ইরান তো বলছে তাদের পারমাণবিক অস্ত্র বা সবকিছু ইউরোনিয়াম সবকিছু ঠিক আছে যদি তাই হয় তাহলে লাভটা কি হলো এখন আমরা ইরানকে ধরব কোন যুক্তিতে পাশাপাশি এই লড়াইতে ইরানের মানুষ মারা গেছে কিছু গেছে কিছু বিজ্ঞানী গেছে সামরিক অফিসার গেছে কিন্তু হিসেবটা হলো এতগুলো সামরিক অফিসার প্রাণ হারাবার পরও ইরানকে এতটুকু দুর্বল হয়েছে আপনাদের কি মনে হয় না মুসলিম ইতিহাসগুলো ঘাটলে দেখবেন খালিদ বিন ওয়ালিদকে সরিয়ে দিলে কিচ্ছু হয় না দ্বিতীয় ব্যক্তি খালিদ বিন ওয়ালিদ হয়ে যায় হামজাকে সরিয়ে দিলে কিচ্ছু হয় না ওমরকে সরিয়ে দিলে কিচ্ছু হবে না তার জায়গায় আরেকজন ওমর আসে ইসলাম এভাবেই তার প্রতিনিধিত্ব তৈরি করে তো ইরানে বলি হামাসের কথা বলি প্রত্যেকটি জায়গায় আমরা দেখছি ইসলাম ইসমাইল হানিয়া মারা গেছে দায়েফ মারা গেছে ইয়াহিয়া সিন ওয়ার মারা গেছে হামাসকে দুর্বল হয়েছে হামাস এখনো অ্যাকশন চালিয়ে যাচ্ছে তার মানে মুসলিমদের যে বিষয়টি তারা প্রতিনিয়ত নেতা বা প্রতিনিধিত্ব তৈরি করে এখানে কেউ কাউকে মেরে দুর্বল করতে পারে তো এটি দখল বুঝতে পেরেছে ইরানের কাছ থেকে যে এখানে তারা কোনো বড় বিজয় পায়নি বরং যারা এখন পরের সারি থেকে উঠে এসে তারা আরো বেশি এতদিন যারা এই পদগুলোতে ছিলেন তারা মানে সহনশীল ছিলেন বুঝে শুনে আক্রমণ করতেন এখন যারা এসছেন তারা চোখ বন্ধ করে ধমার দাম মেরে দিচ্ছেন ভয়ঙ্কর ভয়ঙ্কর মিজাইল গুলো মেরে একদম পুরা সাফা করে ফেলতেছে দখলদার দেশটিকে তার মানে আল্লাহ যা করেন এটা আমাদের জন্য অবশ্যই শ্রেষ্ঠটাই করেন শ্রেষ্ঠ এদিকে আই এ ই এ বললো যে আমেরিকা ইরানের আক্রমণটি ন্যায্য হয়নি কারণ ইরানের কাছে পারমাণবিক বোমার কোনো প্রমাণ তারা পায়নি তার মানে আমেরিকার আক্রমণটিকে অন্যায্য বলে দিয়েছে আন্তর্জাতিক এই প্রতিষ্ঠানটি তারপরে ব্রেকিং খবরটি হলো সাইপ্রাস থেকে সাইপ্রাস হাজারো দখলদার পালাতে শুরু করেছে যেহেতু স্পেস বন্ধ দখলদার দেশটির ভেতরে এবং মানুষ এখান থেকে বাইরে যেতে পারছে না তাই তারা বিভিন্ন বন্দর দিয়ে ইসরায়েল থেকে যে বন্দরগুলো দুটো বন্দর আছে আসকলন আর হলো হাইফা এই দুটো বন্দর দিয়ে হাজার হাজার দখলদার নাগরিক পালাতে শুরু করেছে তারা প্রায় দেড়শো থেকে দুশো কিলোমিটার দূরে যে সাইপ্রাস সেই সাইপ্রাসে জাহাজ ভর্তি করে নৌকা ভর্তি করে কারণ দখলদার দেশটি থেকে কাছাকাছি যে দেশটি আছে সেটি হল সাইপ্রাস এবং তারা এখন তাদের যে বন্দর দুটো আছে আশ্কালন এবং হাইফা এই দুটোতে এখন হাজারো মানুষের ভিড় মানুষ তার সন্তান ফের সম্বল ব্যাগের পুটলা পাতলা নিয়ে সব এখন চলে গেছে সেই বন্দরের দিকে কারণ বিমান বন্ধ করে রাখা হয়েছে কারণ মতো সকল বিমানগুলোকে গুড়িয়ে দিয়েছে ইরান তারা এখন জাহাজে করে যারা জাহাজে আশ্রয় পাচ্ছে পাচ্ছে না না জায়গা তারা নৌকায় করে এই দীর্ঘ পথ পাড়ি দিচ্ছেন এই নদী বা সাগর পথ তো বলা হচ্ছে সাইপ্রাসে গিয়ে এখন বাঁচার জন্য চেষ্টা করছে তখন প্রশ্ন প্রশ্নমূলক কেন যদি ইরান কিছুই করতে না পারে হাজার হাজার মানুষ পালাচ্ছে কেন এবং সাইপ্রাসের পর তারা পালাচ্ছে গ্রিসে যে যার মতো গ্রিসের দিকে ছুটছে এই দৃশ্যটি দেখার মতো আজকে আমি দেখলাম যে ভিডিওগুলো আসছে এগুলো তারাই অর্থাৎ দখলদারদের জনগণই ধারণ করেছে তাদের ক্যামেরা মোবাইলে দেখছি তারা একদিকে তারা দৌড়ে পালাচ্ছে উপর থেকে ইরানের মিজাইল ধাম ধুম ধাম ধুম করে পড়ছে খুব মজার ব্যাপার কি জানেন আমার ছেলে কি করে আমার বাসায় হোম থিয়েটার আছে হ্যাঁ খুব সাউন্ড প্রুফ এবং মানে একটা রুমের মধ্যে সাউন্ড সিস্টেমের চমৎকার একটা মিশ্রণ আছে তা আমার ছেলে করে কি ইরান যে মিজাইলগুলো আক্রমণ করে এই জিনিসগুলোকে কম্পাইল করে অথবা ইউটিউবে সে দেখে কোন চ্যানেলে যে মিজাইল অ্যাটাকগুলো আছে বাসায় বসে ফুল সাউন্ড বিট ইকুলাইজার সেট করে সে দেখে মনে হচ্ছে যে আমার বাসার মধ্যে মিজাইল পড়তেছে ধাম ধুম করে পুরো ফ্লো শ কেঁপে ওঠে আর ইরান যে মিসাইলগুলো মারছে এত শক্তিশালী আপনারা বজ্রপাত শুনেছেন বজ্রপাত ঠান্ডা যেটাকে আমরা বলি ভয়াবহ হয়তো আমরা আপনাদেরকে দেখাতে পারি না টেলিভিশনে সেইভাবে আপনারা দেখে মজা পাচ্ছেন না ইসরায়েল একটা ছোট আয়তনের দেশ তাদের হাইরাজ পেন্ডিং উঁচুতলা বেশি ইরান যখন এই খাইবার সিদ্দীল কিংবা আদার্স কদর কিংবা ধরেন আহ সাহাব থ্রি আদার্স এই মিজাইলগুলো মারে তখন মিসাইলগুলো উড়ে আসে তখন একরকম সাউন্ড যখন এগুলো হিট করে টার্গেটে এত ভয়ঙ্কর বিস্ফোরণ হয় যে আশপাশ থেকে ভবনের খুলে খুলে পড়ে যায় এত মানে ভয়ঙ্কর আওয়াজ আর এখন যে ইরান মারছে সাইজও অনেক বড় ভেতরেও ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরক তরল বা যেটাই বলি সেট করা যেখানে হিট করছে একদম গলিয়ে পুড়িয়ে সাই করে ফেলতেছে তো এরপরের যে খবরটি হলো আজকে ইরান খাইবার মিসাইল দিয়ে অ্যাটাক করছে কাল আমাদের লাস্ট লাইভের পর থেকে এখনকার পর্যন্ত যে খবর হাইফাতে লেবে এবং আরো কয়েকটি অঞ্চলে ইরান অ্যাটাক করেছে এবং সেই অ্যাটাকে প্রচুর সংখ্যক আহত এবং হতাহতের খবর পাওয়া গেছে এবং ইরান যে আক্রমণগুলো করছে আপনারা অনেকে প্রশ্ন করেন যে হতাহতের সংখ্যা কম কেন দুটো কারণ আছে এক হতাহতের সঠিক সংখ্যা দখল তারা বলছে না আর ইরান সেখানে গিয়ে গুনে গুনে দেখছে না দুই ইরান তাদের সাধারণ জনগণের যে তাদের সামরিক বাহিনীর যারা গাজার উপর টর্চার করছে যারা ইরানে আক্রমণের মূল কারিগর এদেরকে এই দেশটির মধ্যে প্রচুর মুসলিম আছে এই দেশটির মধ্যে প্রচুর মানুষ আছে যারা যুদ্ধ বিগ্রহ পছন্দ করে না তো তাদেরকে মেরে তো লাভ নেই তাদের ঘৃণা অর্জন করতে লাভ নেই মুসলিমদের বিষয়টা এরকমই হবে ওদের আর আমাদের মধ্যে পার্থক্যটা এখানে কিন্তু সংখ্যা এখন পর্যন্ত ইরানের চেয়ে ওদের নিহত সংখ্যা বেশি হবে কিন্তু ওরা সেটা বলছে না তো আজকেও ইরান ব্যাপক ব্যাপক খেলা দেখিয়েছে দখলদার বাহিনীকে খেলা চলছে তো সবচেয়ে ইন্টারেস্টিং যে খবরটি আমি এখন দিব সেটি হলো মধ্যপ্রাচ্য নিয়ে যে খবরটি আজকের মূল টার্গেট এগুলো ডেলি ইভেন্ট দিলাম আমেরিকা তার সকল নাগরিককে পুরো পৃথিবীতে শুধু মধ্যপ্রাচ্য না পুরো পৃথিবীতে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে মধ্যপ্রাচ্যের সৌদি আরব বাহরাই কাতার কুয়েত আরব আমিরাত সহ প্রতিটি দেশে আরব দেশ মানে সেই দেশের সরকারগুলো তার দেশের জনগণকে যুক্তরাষ্ট্রের জনগণকে পশ্চিমা দুনিয়ার জনগণকে ইভেন আরবের জনগণকে সর্বোচ্চ সতর্ক করেছে সৌদি আরব থেকে বলা হয়েছে কাতার থেকে বলা হয়েছে কুয়েত থেকে বলা হয়েছে আরব আমিরাত থেকে বলা হয়েছে বাহরাইন থেকে বলা হয়েছে কেউ ঘর থেকে বেরুবেন না প্রয়োজন ব্যতীত প্রয়োজন হলেও সেটা সরকারি ওয়েবসাইটগুলো চেক করে বেরোবেন যে যার মতো পারেন ঘরে থাকবেন নিরাপদে থাকবেন সড়কে চলাচল কম করবেন অবস্থানগুলো যেখানে যেখানে আছে সেখানে কোনো আরব জনগণ যাবেন না অর্থাৎ এই নির্দেশনার মানে হলো আরবের কাছে ইন্টেলিজেন্স তথ্য অবশ্যই আছে যে ইরান যে কোনো সময় মধ্যপ্রাচ্যে মার্কিন স্থাপনা বা ঘাটিগুলোকে টার্গেট করে আক্রমণ করতে যাচ্ছে এবং বলা হচ্ছে থেকে মার্কিন সেনা রয়েছে তাদেরকে ইরান টার্গেট করতে পারে তো প্রত্যেকটি আরব দেশে সর্বোচ্চ সতর্ক করা হয়েছে বাহরাইনে রয়েছে মার্কিন নৌবহর এটিকে প্রথম টার্গেট করতে পারে তবে কয়েকটি সূত্র দাবি করছে ইরান রাশিয়া এবং চীন ও তুরস্কের সাথে যে বৈঠকগুলো করছে সে বৈঠকে যে সিদ্ধান্তগুলো আসছে সেগুলো একটু ভিন্ন রকম অর্থাৎ ইরান চাইছে তার প্রক্সি ব্যবহার করতে আমেরিকার বিরুদ্ধে কারণ আমেরিকাকে এই মুহূর্তে টেনে আনতে চাইছে না কারণ দখলদারদেরকে আগে তারা শেষ করতে চায় মানে দখলদারদেরকে আগে দমাতে চায় আমেরিকাকে টেনে আনুক এটা ইসরায়েলও চায় যে ইসরায়েল যেহেতু এখন ধোলাইটা খাচ্ছে যদি আমেরিকার উপর ইরান একটি আক্রমণ করে বসে আমেরিকা যুদ্ধে জড়াবে আমেরিকা যুদ্ধে জড়ালে আমেরিকাকে সামলাবে ইরান নাকি দখলদারকে সামলাবে তো তখন যদি আমেরিকাকে সামলাতে চাই ইজরাল এই সুবিধাটা পেয়ে যাবে তো এই জন্য তুরস্ক পরামর্শ দিচ্ছে যে তুমি আমেরিকাকে আগে জড়ায়না প্রয়োজনে আমেরিকাকে মারো তোমার প্রক্সি দিয়ে হুতিদেরকে দিয়ে মারো অমুককে তমুকে দিয়ে মারো তো হুতিদেরকে এখন সিগন্যাল দেওয়া হয়েছে হুতিরা যে কোনো সময় মধ্যপ্রাচ্যের বেজগুলোকে মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করতে পারে রেড সি এবং হরমুজকে তাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের বিল পাস হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা পরিষদে এটি পৌঁছে গেছে সেখানে এটি সিগনেচার হয়ে গেলে আশা করা যায় হরমুজ প্রণালী বন্ধ করতে পারে বা এখানেও ইরান অনেকগুলো বিষয় ভাবছে কারণ এই লড়াইটা শুরু হওয়ার আগে ইরানের সাথে কিছু কিছু দেশ যোগাযোগ করেছে এবং তাদের অবস্থান ইরানকে বলেছে অর্থাৎ আমরা যদি বলি যে পশ্চিমা দুনিয়া সবই ইরান বিরোধী না কিছু কিছু দেশ আছে ইরানের বিরুদ্ধে দাঁড়িয়েছে আছে আমেরিকাকে খুশি করতে কিন্তু ভেতরে ইরানকে সহযোগিতা করছে তো ইরান এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করছে ডিটেল আলোচনা করছে যে হরমুজ প্রণালী বন্ধ করে তাদের লাভ কি ক্ষতি কি আবার কোন কোন ক্ষেত্রে এটা করতে পারে এবং ইরান তার মিত্রদের সাথে এই জন্য যেমন আব্বাস আরাক ইরানের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়া সফরে রয়েছেন ইরানের সাথে তার চীনের সাথে কথা হচ্ছে তুরস্কের সাথে কথা হচ্ছে সবকিছু মিলে ইরান হরমুজ প্রণালী বন্ধ করবে কি করবে না এটি আমরা হয়তো মোটামুটি আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে একটি রেজাল্ট পাবো আর ইরান আদৌ মার্কিন ঘাটিতে নিজেরা আক্রমণ করবে কিনা এটি নিয়েও অনেক আলোচনা চলছে কিন্তু ইরান যদি নাও করে কিন্তু ইরানের প্রক্সি করবে আর ইরান হয়তো এই মুহূর্তে দখলতাদেরকে সাইজ করার দিকে মনোযোগ দিবে একটু সময় নেবে আমেরিকাকে মাঠে নামানোর ক্ষেত্রে কারণ এই মুহূর্তে আমেরিকাকে মাঠে নামালে সবচেয়ে বেশি লস ইরানের হবে যেহেতু আমেরিকা যদি এইটাই সত্য হয় যে আমেরিকা যদি ইরানের কোনো বড় ক্ষতি নাই করে থাকে পারমাণবিক কেন্দ্রে আক্রমণে কিছু নাও হয় তাহলে ইরান এখানে একটু হলে কৌশলী নেবে কারণ ডোনাল্ড ট্রাম্প একটি বক্তব্য দিয়েছে যে আমাদের দায়িত্ব শেষ আমাদের টার্গেট শেষ আমরা এখন শান্তির পক্ষে ইরান না ইরান যদি চায় আমরা এখন আর কোনো ঝামেলা যাবো না ইরান ইরানের মতো আমরা আমাদের মতো যুদ্ধ শেষ তার মানে ডোনাল্ড ট্রাম্প এই যাত্রা তার মুখ রক্ষা করছে তার ইজ্জত বাসাইছে ইরান তাকে একটা একজিট রুট দিতে পারে কিন্তু ইরান অন্য তার খেলাগুলো খেলতে পারে প্রক্সিকে ব্যবহার করে হরমুজ প্রণালীকে ব্যবহার করে আহ পার্সিয়ান গালফ ব্যবহার করে যেটাই হোক মধ্যপ্রাচ্যের চাপ সৃষ্টি করে অথবা মধ্যপ্রাচ্যে আক্রমণ করে আমেরিকাকে একটু দুর্বল করা এই কাজগুলো ইরান করতে পারে আগামীতে যাতে ট্রাম্প বিশ্বাসঘাতকতা করে আবার আলী খামিনীকে হত্যা না করে ইরান একেবারে চুপ মেরে গেলে তারা দ্বিতীয়বার আবার টার্গেট করবে খামিনীকে কারণ আমেরিকা তো ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিয়ত এই প্রতারণাগুলো করেন আমরা কম বেশি জানি তো সবকিছু এখন হিসেব নিকেশ করছেন ইরান যে তারা কোন পদ্ধতিতে এই কাজটি করবে কিভাবে করবে দর্শক আমার কাছে আরো অনেকগুলো খবর ছিল আমি আর লম্বা করতে চাই না আমি বলেছিলাম যে থেকে মিনিটের মধ্যে লাইভ গুলো মিনিট ক্রস এবং ইউএস নেভি কে কিভাবে চীন রাশিয়া দুর্বল করবে এরকম অনেকগুলো খবর আছে ইনশাল্লাহ আমি আপনাকে নেক্সট আরেকটি যে ভিডিও দেবো আজ দুপুরে সেখানে আরো ডিটেল তথ্য দিয়ে দেবো এখনকার মতো বিদায় নিচ্ছি প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ ওপেন দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি